নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের নিয়ে চলে যাব ব্যারাকপুরের আমাদের বিখ্যাত দাদা বৌদির রেস্টুরেন্টে। ব্যারাকপুর স্টেশন থেকে মাত্র দুপা, একেবারে স্টেশন থেকে নামবে আর সোজা নাক বরাবর হেঁটে গেলেই কিন্তু এই রেস্টুরেন্টটা দেখতে পাবে। আর ব্যারাকপুর স্টেশন থেকে ডান দিকে গেলে দেখতে পাবে দাদা বৌদির আসল রেস্টুরেন্টটা। এটাও যদিও আসলই, কিন্তু এখানে আমি এর আগে একবার গিয়েছিলাম দু তিন বছর আগে, আর এবার গেলাম ছেলের জোড়াজুড়িতে। সেবারও ছেলেই নিয়ে গিয়েছিল, এবারও তাই। লক্ষ্মী পুজোর দুদিন পরেই আমরা গিয়েছিলাম। এ দেখো একটুখানি গলির মধ্যে এই রেস্টুরেন্টটা, কিন্তু ভেতরটা দুর্দান্ত। যারা আমার ভিডিও আগে দেখোনি এই রেস্টুরেন্টের, তারা এবারে দেখে নিও, আগেরটাও দেখতে পারো। চলো এবারে লিফটে উঠতে হবে, যাবো আমরা তিনতলায়। কিন্তু লিফট তো সবসময়ই বুক থাকছে, একটু সময় দাঁড়াতে হলো, তারপরেই চলে এলো। এবারে সোজা চলে গেলাম তিনতলায়, কিন্তু সেখানে গিয়ে তো পুরো বুকড, কোনো জায়গা ফাঁকা নেই। তারপরে আমাদেরকে ম্যানেজ করে একটা টেবিলে অপর প্রান্তে বসেছিল যারা, তাদের উল্টো দিকেই আমাদের বসতে হলো। সেখানে গিয়ে বসলাম। তারপরে তো দেখার পালা, কি খাবো কি না খাবো। যেটাই খেতে চাইছি সেটাই দেখছি এখানে নেই, বা বানিয়ে এখানে হয় না, সেদিনকার জন্য নেই। এই রকম নানা রকম পর্ব চলতে থাকলো। তা যাই হোক, ছেলে আর আমিই সবসময় খাবার ঠিক করি। ওর বাবা তো মানে আমার হাজব্যান্ড তো বিরিয়ানি খেতে ভালোবাসে, তার জন্য কোনো অসুবিধে নেই, বিরিয়ানি বললেই চলে আসবে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু আমার আর ছেলের হচ্ছে একটু অন্যরকম ব্যাপার। আমি তো বিরিয়ানি খেতে একদমই ভালোবাসি না, তাই বিরিয়ানি বাদ দিয়ে আর অন্য কী খাওয়া যায় এই পর্বই চলতে থাকলো বেশ কিছুক্ষণ ধরে। দেখছি সবাই অপেক্ষা করছে। যাই হোক, আমরা প্রথমেই অর্ডার দিলাম যেটা চেয়েছিলাম যে মাটন রেজালা খাবো আর নান খাবো, কিন্তু রেজালা এখানে কোনোটাই হয় না। আমার একটু মনটা খারাপ হয়ে গেল। আমি বিরিয়ানি খেতে ভালোবাসি না, আমার রেজালার ব্যাপারটা ভীষণই ভালো লাগে, তাই সেটাই খুঁজছিলাম। তারপরে একটু মকটেল দেখছি, এটা দেখছি, সেটা দেখছি, করতে করতে শেষে যখন অর্ডার দেওয়া হলো, সেটাও চলতে থাকে অনেকক্ষণ, ওয়েটার আসে না, মানে প্রচুর ভিড়। লক্ষ্মী পুজোর দুদিন পরেও যে এত ভিড় হতে পারে খাওয়ার রেস্টুরেন্টে ভাবাই যায় না। আসলে দাদা বৌদির নামটাই বড় বিখ্যাত, তাই এখানে সকলেই খেতে চলে আসে। এটা তো শুধু দেখছো তিনতলা, আর এদের রুপটপে একটা দারুণ রেস্তোরাঁ আছে, সেটাও দেখাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই জানতে পারবে। ছাদের ওপর যে রেস্তোরাঁটা না, সেটা কিন্তু দারুণ লাগে। চলে এসেছে আমাদের রেড পেপার চিকেন। এইটা এতটাই দারুণ খেতে ছিল, মনে হচ্ছিল এক প্লেট কেন দু প্লেটই আমি খেয়ে নিতে পারবো। এখানে আট পিস ছিল এই রেড পেপার চিকেনটা।
দাম মোটামুটি ভালোই, দুশো সাতচল্লিশ টাকা নিয়েছিল, কিন্তু বেশ ভালো। আমার তো এটা খেয়েই পেট ভরে গেছে। মানে আট পিস ছিল, আমাকে তিন পিস দিয়েছিল, আমি তিন পিস খেতে পারিনি, ছেলেই সব ভাগ করে করে দিচ্ছিল। আমি বললাম তুই দে, আমাকে একদম লাস্টের প্লেটটা দিয়ে দিল। দেখো কতটা স্পাইসি এই খাবারটা, আমার দারুণ লেগেছে এটা খেতে। মনে হচ্ছিলো আমি এটাই, এটা খেয়েই আমার হয়ে গেছে, পেট ভরে গেছে, মনও ভরে গেছে। তার কিছুক্ষণ পরেই তো দিয়ে গেল পাতা, মানে প্লেটের ওপর পাতা, বুঝতেই পারছো আসল খাবার চলে এসেছে। চলে এসেছে নান, তন্দুরি রুটি। এটা প্রথমে ছিল তন্দুরি রুটি, পরে আবার আমরা নান নিয়েছিলাম। তন্দুরি রুটিতে বাটার দেওয়া ছিল, আর নিয়েছিলাম মাটন দো পেঁয়াজা। এটাও খেতে বেশ টেস্টি, বেশ ভালো লেগেছে। ওই যে বলি আমি একসাথে এত কিছু খেতে পারি না, মানে এটা যদি আরও এক ঘন্টা বাদে হতো তাহলে মনে হয় ভালো হতো, কিন্তু সেটা তো আর রেস্টুরেন্টে গিয়ে হয় না। যাই হোক, একটা নানকে এরকম দুভাগ করে দিয়েছিল, অর্ধেক খেয়েই হয়ে গেছে। এটাও একটু ট্রাই করলাম। তারপরে ছেলের বাবার কাছ থেকে ছেলেকে একটু বিরিয়ানিও দেওয়া হলো, সেটাও পরে আসছে, তোমরা দেখতে পাবে। আগে এটা খেয়ে নিই শান্তি মতন, তারপর। আমি মনে হয় এই প্রথম কোনো খাবার খাচ্ছি সরাসরি তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করলাম। আমার ভীষণ লজ্জা লাগে তাই, আর ভিডিও করতে তো আমার ছেলে একদমই পছন্দ করে না, যেটুকু করছি লুকিয়ে লুকিয়ে করছি, ভয় পাচ্ছি এই আবার বকা দিয়ে ওঠে নাকি। তা দেখলাম না কিছুই বলছে না, চুপচাপই আছে, তাই এই ফাঁকে একটু করে নিলাম। এত সুন্দর সুন্দর খাবার ঘরে বসে তো নিজে হাতে কত কিছুই বানিয়ে খাই, কিন্তু কেউ এরকম সামনে খাবার দিয়ে যাওয়ার একটা আনন্দই আলাদা। তারপরেই চলে এলো স্পেশাল মাটন বিরিয়ানি। এখানে দু পিস বড় বড় মটন ছিল, আর আলু তো বিশাল বড় বড় আলু, তো আমার হাজব্যান্ড একেবারেই খাবে না। ছেলেকেও বললাম তোকেও খেতে হবে না আলু, কেননা একটু ফ্যাটি হয়ে যাচ্ছে সেই কারণেই। আর আমি বিরিয়ানি একেবারেই পছন্দ করি না। ছেলে আমাকে শেষের দিকে অল্প একটুখানি হাতে করে দিয়েছিল, টেস্ট করে দেখো। আমার বিরিয়ানি খেতে একেবারেই ভালো লাগে না। যাই হোক, আমার যেটা ভালো লাগে সেটাই আমি খেয়েছি। তবে ওই যে পুরোটা খেতেও পারিনি, আবার পরে আবার নেওয়া হয়েছিল একটা করে বাটার নান, যেহেতু এই মাটন দো পেঁয়াজাটা অনেকটাই ছিল সেই কারণে কী দিয়ে খাবে, তারপরে নেওয়া হলো, সেটা আবার বাড়িতে নিয়েও চলে এলাম। আর এই হাড়টাকে ভাঙার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু রেস্টুরেন্ট বলে আর পারলাম না, বাড়ি হলে হয়তো ভেঙেই ফেলতাম। আমার তো মাটন খেতে ভালো লাগে না, মাটনের হাড় চিবোতে ভালো লাগে। যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে একটু ঠান্ডা কিছু খেতে হবে। চলো তার আগে হাত পা ধুয়ে আসি। এখানে হাত ধোয়ার জন্য সুন্দর বেসিন রয়েছে। আমরা তো জানোই একটু হাত দিয়ে খেতে ভালোবাসি, আর হাত দিয়ে খাওয়ার পর ভালো করে সেটাকে ওয়াশও করতে হয়। খুব সুন্দর কিন্তু বেসিনেও তোমার ব্যবস্থা রয়েছে, সেটাও এখানে দেখে নাও। কোনো চেয়ার ফাঁকা নেই, অনবরত লোক এসেই যাচ্ছে। তাই ভাবি আমরাই শুধু মনে হয় রেস্টুরেন্টে খেতে কম যাই। আমি তো একেবারেই যাই না বলতে গেলে, বছরে একবার যাই কিনা সন্দেহ। এই তো এবছর মনে হয় এই একবারই গেলাম। আর মাঝে মধ্যে ছেলে বাড়িতে খাওয়ার অর্ডার বুক করে আনায়। তারপরেই চললো মৌরি খাওয়া, মিছরি খাওয়া, টুথপিক দেওয়া, সবই চললো। কিন্তু এবারে একটু ঠান্ডা খেতে হবে। একটা ঠান্ডা দেখে আমার খুব পছন্দ হয়েছে, অন্য টেবিলে খাচ্ছিল, তখন ক্যাটালগ দেখে জানলাম এটার নাম হলো থান্ডার বোল্ট। তাই একটাই গ্লাস অর্ডার করা হয়েছে। এটার দাম নিয়েছে একশো তেত্রিশ টাকা। কিন্তু খাওয়া দাওয়ার পর এতটা মানে জলীয় জিনিস আমি খেতে পারবো না, তাই একটা গ্লাস দিয়েই আমি ছেলে ছেলের বাবাকেও বললাম একটু চুমুক দিয়ে দেখো কেমন। খুব টেস্টটা দারুণ ছিল। মানে এটা যদি অন্য সময় হতো পুরো গ্লাসটাই হয়তো আমিই খেয়ে নিতাম। ভীষণ ভালো লেগেছে। আসলে একটু ট্যামারিন্ড দেওয়া আছে সেটা বুঝতেই পেরেছি, সেজন্যই হয়তো আমার এতটা ভালো লেগেছে। যাই হোক, খুবই ভালো লেগেছে। এই কিছুটা সময় কাটালাম, ছেলে জোরাজুরি করলো বলেই এখানে এলাম। আর এর আগে তো ওই যে আসল দাদা বৌদি যেটা ছিল সেটা তো এখন পাঁচ না ছতলা হয়ে গেছে, সেখানেও গিয়েছিলাম। এবারে চলে এলাম আমরা চারতলায়, একেবারে টপ ফ্লোরে ওপেন রেস্টুরেন্ট। তখন তো রাত হয়ে গেছে, প্রায় দশটার কাছাকাছি বাজে তখন। তাই সমস্ত চেয়ার টেয়ার গুটিয়ে ফেলা হয়েছে। আর একটু বৃষ্টিও হয়েছিল, পুরো ফ্লোরটাই ভেজা ভেজা। এ দেখো সমস্ত ঢাকা দিয়ে রেখেছে বৃষ্টির জন্য, বুঝতেই পারছো পুরোটা ভেজা ভেজা। আর এত ভালো লাগছিল, সবাই এখানে ঢুকেই আগে ফটো শ্যুট করছে। আসলে সুন্দর জায়গা দেখলেই আমরা ফটো তুলে রাখতে ভালোবাসি। আর এখন তো হয়েছে সবই ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গাতেই ফটোর যুগ, ফটো তোমায় তুলতেই হবে। আমার ছেলে আবার ফটো তুলতে একেবারেই পছন্দ করে না, সে সবসময়ই দূরে দূরে সরে থাকে। কিন্তু আমি যে একটু ভালোবাসি, যাই হোক আমাকেও দু একটা ফটো ও তুলে দিয়েছে, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার তোলাগুলোই। যাই হোক, পুরো ছাদটা দেখে নাও, এত সুন্দর। কিন্তু শীতকালে এটা দিনের বেলাতেও ভালো লাগবে, শীতের সময়, আর গরমের সময় তো রাতের বেলাটা এখানটা খুব ভালো লেগেছে। এই এক থেকে দেড় ঘন্টার সময় ভীষণ ভালো কাটিয়েছি, কিন্তু খুব তাড়াহুড়ো করে চলে আসতে হলো, এই যা। পরের দিন ছেলেকে আবার বেরোতে হবে। দূর থেকে দেখা যাচ্ছে ব্যারাকপুর স্টেশন, মানে এখান থেকেই দেখা যাচ্ছে ব্যারাকপুর স্টেশনটা। এরপর এক নিচে নামবো, তারপরে ট্রেন ধরবো, বাড়ি যাব। চলো সেটাও দেখবে কোন দিকটায় রয়েছে আসল দাদা বৌদির রেস্টুরেন্ট। এটাও আসল, ওদেরই ব্রাঞ্চ। যেহেতু ওই দাদা বৌদির হোটেলটা যখন ভাঙা হয়েছিল, ওটা তো একটা ছোট রেস্টুরেন্ট ছিল আগে, যখন ভাঙা হয়েছিল তখন এখানেই কিন্তু সব লোকজন আসতো। তাই এটাও দাদা বৌদির একই, ওদেরই ব্রাঞ্চ, এক জায়গায় দুটো করা হয়েছে।
চলো এবার নামি, নিচে নামবো। তাড়া তাড়া দিচ্ছে আমার হাজব্যান্ডের ভীষণ তাড়া, সব কিছুতেই তাকে খাওয়া হয়ে গেল। তো চলো ট্রেনের দিকে। ওই যে দেখো ব্যারাকপুর স্টেশন, একেবারে দু পা, ট্রেন থেকে নামলেই রেস্টুরেন্ট। আর এই যে গাড়িটা ঘুরছে ওই দিকটাই হচ্ছে আসল দাদা বৌদি। ওই যে দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে লাইটে সাজানো। ব্যাস আর কি, এবারে ট্রেনে উঠবো, বাড়ি যাব। এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলে যেও না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। এবার টাটা, বাই বাই। চলো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।